Hi, hello, good morning. তো গুড মর্নিং বলার এটাই কারণ, আমি যখন ভিডিওটা বানাইতেছিলাম তখন গুড মর্নিং মানে সকাল 11টা বাজে, তাই কারণে আমি গুড মর্নিং। কিন্তু ভিডিওটা যখন আমি ছাড়বো তখন গুড মর্নিং না, গুড আফটারনুন হবে। তো যাই হোক, আমি যে সময় ভিডিওটা বানাইতেছি ওটাও। Hi, hello, good morning. তো গুড মর্নিং বলার এটাই কারণ, আমি যখন ভিডিওটা বানাইতেছিলাম তখন গুড মর্নিং মানে সকাল 11টা বাজে, তাই কারণে আমি গুড মর্নিং। কিন্তু ভিডিওটা যখন আমি ছাড়বো তখন গুড মর্নিং না, গুড আফটারনুন হবে। তো যাই হোক, আমি যে সময় ভিডিওটা বানাইতেছি ওটাও। তো যাই হোক, আমি সকাল সকাল আয়া পড়ছি ক্যান্টিনে, আর এটা আমরা বিএসএফ ক্যান্টিন। তো এই যে এখানে আমি ব্যাগটা রাখলাম, ব্যাগটা রাখা আমি এই যে ক্যান্টিনের ভিতরে গেলাম। আর দেখেন কি ভিড়, লাইনটা কই গেছে, আপনারা একটু লাইনটা দেখাইতেছি আমি। প্রচুর লাইন হয়ে লম্বা লাইন। তো এর মধ্যে আমি কি করবো, আমি চিন্তা করতেছি একটা চালাকি তো করতেই হইব, কারণ এত লম্বা লাইনে দাঁড়াইলে আমার বিকাল 3টার সময় আইতে হইব। আর বিকাল 3টা মানে কি হইছে, 1টার সময় তো ক্যান্টিন বন্ধ করে এলা, আমার এই বিলটি কাটা হইতো না। তো এখানে এই কারণে আমি খাইলে একটা ট্রলি এখানে দাঁড়া করাই রাখে লাইনে লাগাই গেছি। কিন্তু লাইনে লাগাই গেছি, এই জায়গাটা একটু ফাঁক আসলো, তার কারণে আমি ভিতরে ঢুকাই দিছি। আর পিছে দেখেন ব্যাগ রয়ে গেছে, তারা না কি করছে, লাইন লাগাই দিয়ে তারাও গেছে সামান আনতে। আর আমি এই ওই যে পিছে লাইন আছে, আমি মাঝখানটা এটা দিয়ে দিলাম। এটা হইলো আমার বুদ্ধি। তো এখানে একটু চা পাতার প্যাকেট রাখলাম, যেহেতু আমার চা পাতার প্যাকেটটা কোনো দরকারই নেই। এরপরে ভাবতেছি কি নিমু কি নিমু, আর ক্যান্টিন ভর্তি সামান মাসের এখন প্রথম। আর আমি একটা কথা কই দিই, ভিডিওটা আমার আরো 2-4 দিন আগের নেওয়া ভিডিওটা। তো যাই হোক, আমি এই নিলাম বিস্কিটের প্যাকেট প্রথমে, মানে ট্রলিটা তো কিছু সামান রাখতে হবে, নাহলে আমার ট্রলিটা আবার পিছনে ফেলাই দেবে। কারোর তো হিম্মত নাই আমার ট্রলিটা পিছনে ফেলার, কিন্তু আমি পিছনে রাখতে পারি, কিন্তু কেউ আমার ট্রলিটা পিছনে রাখবে এরকম তো আমার মনে হয় না কেউ করবো কইরা, কারণ আমার মানে চোখ দেখেই মানুষ ভাগে। তো যাই হোক, এখন নিমু হরলিক্স। আর কোন হরলিক্সটা নিমু এটা মনে মনে ভাবতাছি, কারণ সোনুর লিগে হরলিক্সটা নিতে হইব। তো দেখতেছি এটা জুনিয়র হরলিক্স সোনুর এজের কিনা। তো যাই হোক, এটা মনে হইতেছে কম বয়সের, এই কারণে আর নেওয়া হয়েছে না। তারপরে এই হরলিক্সটা আমি নিবো সোনুর লিগে, তো এইখান থেকে রাখলাম এই হরলিক্সটা। তারপর আরও বিভিন্ন সামান আছে, আর অনেক সামান আজকে আমার নিতে হইব। এখান থেকে সেন্সোডাইন, এই সেন্সোডাইনটা সোনুর বাবার খুব দরকার, এখানে সেন্সোডাইন আছে, এটা আমার কোনো দরকার নাই, আমি লইতেছি কলগেট, বুঝছেন? তো আমি এখান থেকে লইলাম কলগেট, এখান থেকে লই নিলাম কলগেট। তারপরে এই যে এটা কিতা লুট্টি চোকোপাই, এটা আমার খুব ফেভারিট, মানে এত ফেভারিট, ক্যান্টিনে গেলে এটা আমার লমুই। তো এরপরে এটা।